আজকে আপনাদেরকে বলবো সেপারেশন অ্যাংজাইটি ডিসঅর্ডার নিয়ে। এই সেপারেশন অ্যাংজাইটি মানে হচ্ছে যার সঙ্গে খুব ক্লোজলি অ্যাটাচ থাকে তার থেকে দূরে চলে যাওয়ার ভয়। কিছু কিছু বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় তার বয়স বাড়ার সাথে সাথে এই যে সেপারেশন অ্যাংজাইটি এটা থেকেই যায়। ভয়ের স্বপ্ন দেখে, ভিভিড ড্রিম হয় তাদের, রাত্রেবেলা নাইট মেয়ার হয়, ঘুম থেকে চিৎকার করে ওঠে, যে তাদের মনে হয় যে তারা বাবা মা থেকে দূরে সরে যাচ্ছে বা বাবা মা থেকে হারিয়ে যাচ্ছে। এই বেশ কিছু সিমটমস যেগুলো আমি বললাম, এই ধরনের সিমটমস যদি দেখা যায় টানা তিন থেকে ছ মাস ধরে বাচ্চার মধ্যে আসছে, তখন বুঝতে হবে সেপারেশন অ্যাংজাইটি ডিসঅর্ডারে ভুগছে। হ্যালো এভরিওয়ান, আমি doctor S K A Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. আজকে আপনাদেরকে বলবো সেপারেশন অ্যাংজাইটি ডিসঅর্ডার নিয়ে। এই সেপারেশন অ্যাংজাইটি মানে হচ্ছে যে অথরিটি ফিগারের কাছে একজন মানুষ বড় হয় বা যার সঙ্গে খুব ক্লোজলি অ্যাটাচ থাকে তার থেকে দূরে চলে যাওয়ার ভয়। এটা কমনলি বাচ্চাদের ক্ষেত্রেই দেখা যায়। একজন বাচ্চা যখন প্রথম জন্মায় তখন সে কিছু বুঝতে পারে না, মায়ের সাথে অ্যাটাচমেন্টও কিছু বুঝতে পারে না। কিন্তু দেখা যায় যে যখন ন মাস বয়স হয়ে যায় বাচ্চার, তখন সে আস্তে আস্তে মায়ের প্রতি টান অনুভব করে এবং এই ন মাসের পর থেকেই তখন সে সবসময় মাকে দেখতে চায়। মা একটু চোখের আড়াল হলেই সে ভয় পেয়ে যায় এবং তখনই তার মধ্যে একটা অ্যাংজাইটি শুরু হয়। এই ন মাসের বাচ্চা মাকে ছেড়ে থাকতে গেলে বা অন্য কোনো অথরিটি ফিগারের কাছে যদি সে মানুষ হয়, মানে ঠাকমা, গ্র্যান্ড প্যারেন্টস বা অনেকে আয়ার কাছে মানুষ হয়, তাদের সাথে খুব ক্লোজলি অ্যাটাচড হয়ে যেতে পারে। এরকম যদি হয়, দেখা যায় যে তারা দূরে চলে গেলে সে তখন ভয় পাচ্ছে, তখন তার অ্যাংজাইটি হচ্ছে। এই যে ন মাস থেকে দেড় বছর এই বয়সের যে টেনশনটা হয় যে কাছের মানুষটা দূরে চলে গেলে, এটা ফিজিওলজিক্যাল, মানে এটা নর্মালি হয়, মানুষ ওইভাবেই তৈরি, ওইভাবে আমরা ফিজিওলজিক্যালি প্রোগ্রাম যে ওই সময়টা আমাদের ওটা ভয় লাগবে। এবার দেখা যায় যে এই যে ফিজিওলজিক্যাল সেপারেশন অ্যাংজাইটি, এটা তিন বছর বয়সে গিয়ে আস্তে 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 কমে আসে। ওই জন্য তিন বছর বয়সের পরে বাচ্চারা যখন স্কুলে যায় তখন সেখানে গিয়ে আর সেপারেশন অ্যাংজাইটিটা ফিল করে না। প্রথম প্রথম একটু ফিল করে, মায়ের জন্য মন খারাপ হচ্ছে, স্কুলে গিয়ে কান্নাকাটি, তারপরে গিয়ে একদম সুন্দর অ্যাডজাস্ট হয়ে যায়। স্কুলের টাইমে স্কুল, বাড়ির টাইমে বাড়ি। কিছু কিছু বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় তার বয়স বাড়ার সাথে সাথে এই যে সেপারেশন অ্যাংজাইটি এটা থেকেই যায়। অনেকটা বড় হয়ে গেলেও দেখা যাচ্ছে তার মধ্যে এই ধরনের মায়ের প্রতি টান বা বাবার প্রতি টান বা অন্য যাদের কাছে মানুষ হয় তাদের প্রতি টানের জন্য তার নিজের ফাংশনাল লাইফের অনেক সমস্যা দেখা যায়। অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের ক্লোজ রিলেটিভ যারা, গ্র্যান্ড প্যারেন্টসরা মারা যাওয়ার পরে এরকম সমস্যা আসতে পারে, বা তাদের বাবা মার মৃত্যুর পরও তো অবশ্যই আসতে পারে এরকম সমস্যা, বা বাবা মায়ের ডিভোর্সের পরেও এরকম সেপারেশন অ্যাংজাইটি বাচ্চাদের ক্ষেত্রে আসতে পারে। এবং এই বেশ কিছু সিমটমস যেগুলো আমি বললাম, এই ধরনের সিমটমস যদি দেখা যায় টানা তিন থেকে ছ মাস ধরে বাচ্চার মধ্যে আসছে, তখন বুঝতে হবে সেপারেশন অ্যাংজাইটি ডিসঅর্ডারে ভুগছে। বাচ্চাদের ঘুমানোর সময় দেখা যায় তার মাকে ছাড়া বা বাবাকে ছাড়া একদমই ঘুমাতে পারছে না, অথচ বাচ্চাটা বেশ খানিকটা বড় হয়ে গেছে। এই সেপারেশন অ্যাংজাইটির ক্ষেত্রে দেখা যায় যে ছ বছরের আগে অনসেটটা হয় বাচ্চাদের, ছ বছরের আগে অনসেট হয়ে তারপরে আস্তে আস্তে অ্যাংজাইটি যে ডিসঅর্ডারটা প্রসিড করে। অনেক সময় বাচ্চারা ফিজিক্যাল সিমটমস নিয়ে প্রেজেন্ট করে, মানে বাচ্চার ক্ষেত্রে নশিয়া, ভমিটিং, হেডেক হয়, বমি বমি ভাব, মাথা যন্ত্রণা নিয়ে পেডিয়াট্রিশিয়ান বাচ্চাদের ডাক্তার দেখাতে যায়। বাচ্চাদের ডাক্তার দেখানোর পরে তিনি এক্সামিনেশন করে দেখেন যে তার শরীর একদম ঠিক আছে, কিন্তু তার সমস্যা অন্য জায়গা থেকে আসছে। তখন তিনি যখন সাইকিয়াট্রিস্টকে রেফার করেন, সাইকিয়াট্রিস্ট এখন দেখার পর তখন ডায়াগনোস হয় যে বাচ্চা সেপারেশন অ্যাংজাইটি ডিসঅর্ডারে ভুগছে। এই সেপারেশন অ্যাংজাইটি ডিসঅর্ডার যাদের থাকে তাদের কি হতে পারে? দেখা যায় যে তারা অনেক সময় ভয়ের স্বপ্ন দেখে, ভিভিড ড্রিম হয় তাদের, রাত্রেবেলা নাইট মেয়ার হয়, ঘুম থেকে চিৎকার করে ওঠে, যে তাদের মনে হয় যে তারা বাবা মা থেকে দূরে সরে যাচ্ছে বা বাবা মা থেকে হারিয়ে যাচ্ছে। অনেক সময় তাদের এক বাড়ি থেকে অন্য বাড়ি যদি বলা হয় তুই আজকে ওই বাড়িতে গিয়ে থাক, তখন সে কিছুতেই থাকতে চায় না। বা অনেক সময় দেখা যায় যে তারা বাজার যেতে বললেও বাজার যেতে চায় না, বা সাথে কাউকে একটা নিয়ে তারপরে যেতে হয়। ভিতরে সবসময় একটা ভয় কাজ করে। এই ভয়টা কিন্তু জেনারেলাইজ অ্যাংজাইটি ডিসঅর্ডার নয়, এই ভয়টা স্পেসিফিক কোনো মানুষের জন্যই হয় এবং স্পেসিফিক কোনো জায়গাকে কেন্দ্র করে হতে পারে। যেমন তো বাড়ি ছাড়লেই তার মনে হয় যে মায়ের থেকে দূরে সরে যাচ্ছি। তো অনেক সময় আমরা জেনারেলাইজ অ্যাংজাইটি ডিসঅর্ডারের সাথে এটাকে মিশিয়ে ফেলি, কিন্তু এটা একটা ডিফারেন্ট এন্টিটি। এই সময় অনেক সময় বাচ্চাদের মনে হয় যে আমরা হারিয়ে আলাদা হয়ে গেলাম, বা অ্যাক্সিডেন্টে আমাদের বাবা মারা মারা যেতে পারে, বা সবসময় ভয় ভয় লাগে। অনেক সময় দেখা যায় সবসময় কাছে কাছে থাকার চেষ্টা করে, বা এটা কিছুটা বড়দের ক্ষেত্রে হয় যে সবসময় যার যে অবজেক্টের প্রতি বা যে মানুষের প্রতি তার সাথে ক্লোজ রিলেশন, তাকে সবসময় কাছে রাখতে চায়, কাছে নিয়ে থাকতে চায়, বা তাকে ছেড়ে একদমই থাকতে চায় না। এরকম যদি সমস্যা থাকে তাহলে হতে পারে তিনি সেপারেশন অ্যাংজাইটি ডিসঅর্ডারে ভুগছেন। এবং এই সমস্যার জন্যে অনেক রকম কমপ্লিকেশনস দেখা যায়, যেমন এই সেপারেশন অ্যাংজাইটিকে কেন্দ্র করে তার ফাংশনাল লাইফ ইম্পেয়ার্ড হতে পারে। তিনি হয়তো কাজের যেতে চাইছেন, যেতে পারছেন না, বা বাচ্চাদের ক্ষেত্রে স্কুলে যেতে চায় না, বা খেলা মাঠে খেলতে যেতে চায় না, বা অন্যান্য টাস্কের সঙ্গে যেগুলো সে যুক্ত, টিউশন যাওয়া বা গান শিখতে যাওয়া বা অন্যান্য অ্যাক্টিভিটি, সেখানে সে যেতে চায় না। সে ভাবে আমি হারিয়ে যাব, বা আমার ভিতরে একটা সবসময় অ্যাংজাইটি বা ফিয়ার কাজ করে। তা এরকম যদি সমস্যা থাকে তখন সত্বর আপনার নিকটবর্তী সাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে হবে এবং এর প্রপার ট্রিটমেন্ট আছে। এই প্রপার ট্রিটমেন্ট দ্বারা একজন সাইকিয়াট্রিস্ট এবং সাইকোলজিস্ট কিছু সাইকোথেরাপি এবং ফার্মাকোথেরাপির দ্বারা এই ধরনের বাচ্চাদেরকে খুব সহজেই সুস্থ করে তোলা যায়। সাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবু যদি মনে করেন যে কিছু ওষুধ দেওয়ার দরকার আছে, তাহলে হয়তো অল্প কিছু ওষুধ দিতে পারেন। সাইকোলজিস্ট যিনি থাকেন তিনি তাকে কাউন্সিলিং দ্বারা বা কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি দ্বারা বা ওই সময়টা বিভিন্ন রকম টেকনিক্স আছে যে এই যখন ফিলিংসটা বেশি আসছে সেই সময়টা কীভাবে ওভারকাম করব, এই স্পেসিফিক কিছু থেরাপি দ্বারা এই সমস্যা থেকে খুব সুন্দরভাবে বেরিয়ে আসা সম্ভব। সুতরাং আপনার বা আপনার বাচ্চা বা আপনার বাড়ির আশপাশে যদি কারো এরকম সমস্যা থাকে তাহলে সত্বর সাইকিয়াট্রিস্টের সাথে যোগাযোগ করুন এবং আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। তার কারণ মানসিক রোগ সম্পর্কে মানুষকে আরও জানতে হবে, স্পেশালি আমাদের সারাউন্ডিং পপুলেশন যারা আমরা আছি, আমরা মানসিক রোগকে অনেকটা স্টিগমাটাইজ, এর থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। মানসিক রোগ সম্পর্কে অনেকটা জেনে অ্যাওয়ার হয়ে তার সঠিক ট্রিটমেন্ট দিতে হবে এবং তার ফাংশনাল আউটকামটা আমাদের সমাজ বা সোসাইটির অনেক ভালো হবে। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন।